বসন্তের কিছু কথা, মোহাম্মদ আফজাল হোসেন। ছোট ছোট ছেলে মেয়ে বেলুনে ভরিয়া হাওয়া সুতায় বেঁধে আকাশেতে ওড়ায়। মাঠে রাখাল বালক সবুজের ছায়ায় বসে পরানো জোড়ায়। গাছের ডালে কোকিল ডাকে কুহু কুহু স্বরে, রাখাল বাজায় বাঁশি কতই মধুর সুরে। বসন্তে শিমুল সাজে হলুদ লাল হলুদ রঙে, গাছের ডালে কড়ই বাজে হাওয়ার সঙ্গে সঙ্গে। বসন্তকালে অতিথি পাখি হয় যে আগমন, নানান রকম পাখির সুরে ভরে থাকে মন। নানান রকম নানান পাখি আসে বাংলাদেশে, মায়েদের মাথায় থাকে যেমন লম্বা মাথার কেশে। কোকিলের রং আর কাকের রং দেখতে একই মতো, কোকিল ডাকে কুহু কুহু, কাক তো নয় সে মতো। ছোট ছোট ছেলে মেয়ে ফুল তুলিয়া সুতায় গাঁথে মালা, কৃষক কিষানি খুশি দেখে বুড়ো ধানের পালা। বসন্তকালে বসন্ত বসন্তকাল ফাল্গুন আর চৈত্র এই দুই মাস মিলে, খরার তাপে জল থাকে না খাল আর ওই বিলে। আম গাছেতে মুকুল আসে থাকে নতুন সাজে, আম কাঁঠাল আর লিচুর মুকুল থাকে তাহার সাথে সাথে। বসন্তকালে বড়ই গাছে বড়ই থোকা থোকা, ছোট ছোট ছেলে মেয়ে বড়ই পাড়ে বাঁশের দিয়ে লগা। বড়ই পাড়িয়া তারা ঝালা করে ঝাল লবণ মশলা দিয়া, অনেকে আবার খাইতে চায় তাহাদের কাছে গিয়া। তখন তাহারা আনন্দেতে খেতে চায় বসে একসাথে, ভাগে ভাগে খেতে চায় কলার পাতায় কিংবা হাতে। বসন্ত বসন্তকালে বৃষ্টি হলে নানান পাখি ডাকে, তাই দেখিয়া ময়না টিয়া অবাক হইয়া থাকে। বউ কথা কও আকাশেতে উড়ে বেড়ায় আর ডাকে, আকাশেতে দেখতে ভালো মেঘের ফাঁকে ফাঁকে। আরো কিছু শুনতে ভালো ঝিঁঝি পোকার ডাক, রাতের বেলায় আরো ভালো জোনাকির ওই ঝাঁক। বেং ব্যাঙের ডাক যায় না শোনা বসন্তকাল থাকিতে, শিয়াল মামা কাঁকড়া খুঁজে খাল কিংবা বিলেতে। ফল পাওয়া যায় তরমুজ বাঙ্গি, আম কাঁঠাল তার পরের সঙ্গী। বসন্তকালে কতই শোভা শিমুল গাছের ওই ফুল, ঠনঠনাইয়া বাজে কড়ই মন করে আকুল। কত রকম ফুল ও ফল বলে হবে না তো শেষ, ফুলে ফলে গন্ধে ভরা আমাদের এই দেশ। ধন্যবাদ।